আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব শীতে পাখির যত্ন নিয়ে। যেহেতু ঠান্ডার সিজন চলে আসছে, তাই পাখিদের অতিরিক্ত যত্নের প্রয়োজন। শীতকালে পাখির যত্ন সম্পর্কে প্রথম যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, উষ্ণতা, সঠিক খাবার এবং নিরাপদ আশ্রয়ের দিকে বিশেষ নজর দিতে হবে। উষ্ণ পানি সরবরাহ করুন। সকালে বিকালে কুসুম গরম পানি খেতে দিন। শীতের সময় ঠান্ডা পানি পাখির জন্য ক্ষতিকর হতে পারে। আমি সাধারণত রাত্রে, শীতকালে রাত্রে পানির বাটিটা বাইর করে ফেলি, কারণ রাত্রে পানি অনেক ঠান্ডা হয়ে যায়। আর রাতে পানিটা খেলে পাখি ঠান্ডা লাগবে ডেফিনেটলি। সো রাতে পানির বাটিটা বাইর করে ফেলবেন, আবার সকালে পানি দিয়া দিবেন। তো সকালে দিবেন যে পানিটা হচ্ছে কুসুম গরম পানি দিবেন, তুলসী পাতার চা করে দিবেন, আদা দিয়া দিবেন, তারপরে দারুচিনি দিবেন, এলাচ দিবেন। এইগুলা মিক্স করে চা বানিয়ে দিলে ঠান্ডা অনেক দূরে রাখে। সিড মিক্সের সাথে গুজি তেল, তিসি, সূর্যমুখী, সরিষা দানা, ক্যানারি এগুলো একটু বাড়াইয়া দিবেন। আগে যা দিতেন তার একটু বাড়াইয়া দিবেন, বলতে অন্তত পঁচিশ পার্সেন্ট বাড়াইয়া দিন। ঠান্ডা বাতাস থেকে সুরক্ষা দিন। বিকালের পর যেদিকে বাতাস লাগে সেদিকে জানালা দরজা বন্ধ রাখুন। বারান্দায় রাখলে পাখি যদি বারান্দা থাকে তাহলে শালা বা মোটা কাপড় দিয়ে ঢেকে রাখুন। তবে দিনে খুলে দিন যাতে অক্সিজেনের অভাব না হয়। আপনি রাত্রে রাখছেন, এখন দিনেও যদি ঢেকে রাখেন তাহলে হবে না, অক্সিজেনের প্রবলেম হবে বা এই আলো বাতাস না ঢোকার কারণে অন্যান্য রোগ জীবাণু বাসা বাঁধবে বা অনেক ক্ষতি আছে। এদিকে লক্ষ্য রাখতে হবে, শুধু রাত্রে ডাইকা দিবেন, দিনে ডাকাডাকির দরকার নাই। পাখিদের নিয়মিত গোসল দিন। সপ্তাহে দুই দিন সকালে দশটা থেকে এগারোটার মধ্যে গোসল দিন। দুই দিন তিন দিন দেন সমস্যা নাই, তবে এই বিকালের দিকে দিয়েন না, দশটা থেকে এগারোটার মধ্যে দিয়েন অথবা বারোটার মধ্যে দিয়ে দিয়েন। এই টাইমে গোসল করলে বাকি দিনের যে টাইমটা আছে ওই টাইমের মধ্যে তাদের শরীর শুকিয়ে যাবে বা একটা রোদের আবহাওয়া দিয়ে থেকে একটা উষ্ণতা পাবে। আবার খুব বুড়ে দিয়ে দিয়েন না, বুড়ে দিলে রোদ্র ওঠার আগে দিয়ে দিলে প্রবলেম আছে, ঠান্ডা লাগে যাবে। অন্তত ওকে তিন থেকে চার দিন পাখিকে রোদে রাখুন, এতে তারা উষ্ণতা পায় এবং ভিটামিন ডি উৎপন্ন হয়। তবে কাক ও বিড়ালের আক্রমণ থেকে একটু সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। রোদে এমন জায়গায় রাখবেন যাতে সরাসরি রোদটা পাখির গায়ে এসে না লাগে, অথবা খাঁচাটা এমন জায়গায় রাখবেন এক পাশে রৌদ্র আছে আর আরেক পাশে আপনার ছায়া আছে, যাতে পাখির বেশি রোদ গরম লাগলে ছায়াতে চলে যেতে পারে। পাখির গরম লাগলে আপনি বুঝতে পারবেন, দেখবেন ডানা মেরে রাখছে অথবা হা করে শ্বাস নিতেছে, হাঁপাইতেছে, এগুলো হচ্ছে গরম লাগার লক্ষণ। তো আপনি রোদে, আপনি দাঁড়াইয়া রোদে দিবেন, গোসলের পর, গোসল করছে অথবা রোদে রেখে গোসলে দিচ্ছেন, প্রবলেম নাই। গোসলের পর সরাসরি রোদে পাঁচ থেকে দশ মিনিট রাখা যায়, নো প্রবলেম, তখন কোনো সমস্যা হয় না। এর অতিরিক্ত রাখা যাবে না। আর আপনার যদি টাইম না থাকে, দাঁড়াইতে পারবেন না, তাহলে এমন জায়গায় রাখবেন যাতে এক পাশে রোদ আর পাশে ছায়া আছে, যাতে গরম লাগলে ছায়া চলে যেতে পারে। আর খাবার সাথে কিছু ভিটামিন অ্যাড করতে হবে। একদিন পর পর এক ফুট দিবেন, এক ফুটের সাথে কিছু কড লিভার ক্যাপসুল লিকুইড মিশিয়ে দিবেন। এক জোড়ার জন্য দুই ফুটেই যথেষ্ট, এটা এক ফুটের সাথে মিশিয়ে দিবেন সপ্তাহে তিন দিন। নিরাপদ আশ্রয় তৈরি করুন। খাঁচা বা ঘরের ভিতরে এমন জায়গায় রাখুন যেখানে ঠান্ডা বাতাস প্রবেশ না করে এবং রাতের তাপমাত্রা কমে না যায়। আমরা সাধারণত রাতের শুরুতে যে তাপমাত্রাটা থাকে, শেষ রাতের দিকে কিন্তু এর অনেক কমে যায়। এটা আপনার লক্ষ্য রাখতে হবে। যে জায়গায় রাখছেন যে উষ্ণ আছে, একটু তাপমাত্রা ঠিক আছে, আপনি এখানে রাখলেন, কিন্তু দেখা যাবে শেষ রাতে এই জায়গার তাপমাত্রা অনেকটা কমে যায়। এখন তাপমাত্রা মাপার জন্য আপনার থার্মোমিটার রাখবেন। এখন তো ডিজিটাল থার্মোমিটার পাওয়া যায়, এটা একটা রাখবেন। এটা দিলে সহজে বুঝতে পারবেন তাপমাত্রাটা। সাধারণত মাটিতে আপনি কাঁচা রাখতে পারবেনই না। মাটির থেকে তিন ফুট উপরে টেবিলে অথবা যে কোনো কিছুতে উপরে আপনাকে রাখতেই হবে। উপরে রাখবেন, সম্ভব হলে কাঁচার নিচে কিছু একটা কাপড় টাপড় এগুলা দিয়ে দিবেন। এটা পাখির জন্য অনেক ভালো। আমি সাধারণত রাত্রে আমার পাখিকে ওই কাঁচারে পলিথিন দিয়ে মুড়ে রেখে দিই, অক্সিজেনের একটু ব্যবস্থা রেখে কাঁচাটা পলিথিন দিয়ে মুড়ে রেখে দিই। এতে দেখছি আমার পাখির আর তেমন একটা প্রবলেম হয় না। পাখির আচরণ দেখলে বুঝতে পারবেন পাখি কুকড়ে আছে কিনা, নাড়াচাড়া কম করছে করতেছে কিনা, তাহলে বুঝতে পারবেন পাখির ঠান্ডা লাগছে। তো ঠান্ডা লাগলে অবশ্যই উষ্ণতার ব্যবস্থা করবেন। যারা পাখি ছেড়ে পালন করেন, রুমের মধ্যে ছেড়ে দেন, সব পাখি একসাথে পালেন, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি রাত্রে একটা দুইশো ওয়াটের বাল্ব অথবা একটা হিট বাল্ব জ্বালায় রাখবেন। বাজারে অনেক ধরনের হিট বাল্ব পাওয়া যায় যেগুলো আলো দেয় না, আর দুইশো ওয়াটের বাল্ব এগুলো আলো দেয়। তো পাখির ঘুমের মধ্যে প্রবলেম হয়, ঘুমের প্রবলেম হয়। ঘুমের প্রবলেম হলে প্রত্যেক প্রাণীরই অনেক নানান সমস্যা দেখা দেয়। এর জন্য বাল্ব যদি দেন তাহলে অবশ্যই এমন জায়গায় রাখবেন যাতে সমস্ত ঘরে আলো না লাগে, অথবা বাল্বটাকে কোনো একটা অংশ ডাইকে রাখবেন যাতে একদিকে অন্ধকার থাকে। পাখির ঠান্ডা লাগলে বাল্বের কাছাকাছি চলে আসবে। পাখির বাচ্চাদের ক্ষেত্রে একটু সতর্কতা থাকার প্রয়োজন। এটাকে আপনি কোনোভাবেই পঁচিশ ডিগ্রির নিচে নামতে দিবেন না। এমন জায়গায় রাখবেন, উষ্ণ জায়গায় রাখবেন, পঁচিশ ডিগ্রি, বাইশ থেকে পঁচিশ ডিগ্রি যাতে থাকে। ত্রিশ ডিগ্রি তাদের জন্য আদর্শ, বাট শীতকালে তো আর ত্রিশ ডিগ্রি রাখতে পারবেন না রাত্রে। অন্তত চেষ্টা করবেন পঁচিশ ডিগ্রি, বিশ বাইশ ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি আর কি। বিশ ডিগ্রি পর্যন্ত বড়গুলোর জন্য ঠিকই আছে। বিশ ডিগ্রির নিচে নামলে বড় কি সব পাখির জন্যই প্রবলেম। বিশ ডিগ্রির নিচে তাপমাত্রা নামলে পাখি আর বাঁচানো যাবে না, ঠান্ডা লাগে পাখি মারাই যেতে পারে।
এদিকে লক্ষ্য রাখবেন। আর মাঝে মধ্যে তো বললামই, একটু তাদের চা করে দিবেন, আদা তুলসী পাতা এগুলা দিয়া, তারপর এলাচ এগুলা দিয়া, তাইলে পাখিকে গরম রাখে, ভিতর থেকে গরম রাখে। বাইরের দিকগুলো তো বললামই, ভিতর থেকে গরম রাখার জন্য এই তুলসী চা, তারপর হচ্ছে ওই যে সিড মিক্সের মধ্যে তৈলাক্ত বীজগুলো বাড়ায় দিবেন। এগুলা থেকে কি হয়, পাখিকে ভিতর থেকে গরম রাখে। আর বাইরের প্রোডাকশনগুলো তো বললাম। আর যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার মাল্টিভিটামিন একটু দিবেন, পাখিকে ভিটামিন দেওয়ার চেষ্টা করবেন। শীতকালে মাসে চার থেকে পাঁচ দিনের কোনো মাল্টিভিটামিন আপনি দিয়েন। মাল্টিভিটামিন পাখিকে চাঞ্চল্য রাখে এবং সুস্থ রাখে, তো পাশাপাশি আপনার ভিতর থেকে গরম রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সো মাল্টিভিটামিন দিবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানায়েন। আজকে এই পর্যন্ত। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।